সবুজ আকাশে ইনশাআল্লাহ, আমার আশাবাদী এই দেশের সবুজ আকাশে সংসদে কোরআন চলে যেতে পারে, ঠিক কিনা বলেন? কারণ এমনে আল্লাহ পাক সত্যকে কখনো পরাজয় করেন না, সত্য সবসময় বিজয় লাভ করে। হুজুরে হদ্দে, আঁর উট যদি হাজির গরিত ফারি, তোঁয়ারা ইমান আনিবা না? হদ্দে হুজুর, আইন্নুম। হুজুরে হদ্দে, আঁত্তু উগ্গা মানুষ যাইবো, তোঁয়ারার কাফের অক্কলত্তুন, হুজুর হনিক্কা কাফের ন ডাহে, তোঁয়ারাত্তুন ফাঁচজন মানুষ ফাঠো। <clears throat> হদ্দে হুজুর, হন জাগাত যাইতাম? হদ্দে অমুক ফাআরত গাছতলাত এডে আঁর উট ইবা বাঁধা আছে, তোঁয়ারা যও। ইন মাদারিজুন নবুওয়া কিতাবত প্রথম খণ্ড আল্লামা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি 366 পৃষ্ঠাত বয়ান গরেদ্দে ইয়া। <clears throat> হুজুরে হদ্দে যও, অমুক জাগাত যও, আঁর উট ইবা বাঁধা আছে। আসলে আল্লায় আঁজাইয়েনে রসুল পাকর আতে এক্কান মোজেজা দেহা দিয়ে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান গরের, হে আমার একজন মুসলমান আর পাঁচজন কাফের, আল্লাহু আকবার, তারা যাতে যাতে বহু দূরে গেল। উটর হাঁছে যন ন ফরে, উটর হাঁছে যন ন ফরে। উট ইবা নিজে নিজে আস্তে গরি অইন্য ফথ বাই আইয়েনে রসুল পাকর দরবারত হাজির গিয়ে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, অনে আঁরে তালাশ গরিবাল্লাই যে ফাঁচজন মানুষ ফাঠাইলেন, ফাঁচজন মানুষ উন যাইবার আগে অনর জবানদি যহন আঁরে আইবাল্লাই হইলেন, ইয়া রাসূলুল্লাহ, অনে তালাশ গরন দিয়েন আঁর উট জানা গিয়ই। এন হনর ওয়ারে ওয়ারে উট ইবা বিফত বাইয়েনে রসুল পাকর দরবারত হাজির গেল। কাফের অক্কলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, উট তো আই গেল। উট আইয়েনে রসুল পাকর দরবারত কদমত সইদা ফেইল্লো, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। উট আইয়েনে যহন সালাম দিল, সালাম দনর ওয়ারে ওয়ারে আর দেরি ন গরে, আবু জেহেল সরি গেল, আবু লাহাব সরি গেল, আর প্রায় শত শত কাফের যারা আছিল, ইতারা মনে মনে খেয়াল গইল্লো, উটে যদি আইয়েনে রসুল পাকরে সইদা গরে, আরবি ভাষাত যদি রসুল পাকরে সালাম দিত ফারে দে অয়, আঁরা মানুষে কে রসুল পাকরে চিনি ন ফাইত্তাম। দুইজন নেতা বাদে গুরা গুরা যারা নেতা কর্মী আছিল, উন বেগ্গুনে রসুল পাকর দরবারত আই কলমা ফড়ি দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক এক্কান মোজেজা কিল্লাই বয়ান গরে হইত ফারন না? অমানুষরে মানুষ গরিবাল্লাই, কলমা ছাড়া মাইনষরে কলমাওয়ালা বানাইবাল্লাই, কলমাওয়ালা অইলে ইবা জন্নতি অই যাইবো গই। সুবহানাল্লাহ। <clears throat> অনরা এক্কান জিনিস খেয়াল গরন চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে গায়ে, সিদ্দিক আকবর, হযরত ওমর তিনজন ভ্রমণত বাইরিয়ে, যাতে যাতে বহু দূরে গিয়ে এক্কান ছঅলর বাগান আছে। ছঅলর বাগান মানে ছঅল ফালে দেরি, কুরার ফার্ম আছে, ছঅলর ফার্ম নাই নবো? ছঅলর ফার্ম। <clears throat> তো সিদ্দিক আকবর হদ্দে হযরত ওমর হদ্দে, হুজুর, ইত এক্কান ছঅলর ফার্ম আছে, ইত এক্কান ঠঁ আছে, হুজুর বেশি গরম, আঁরা এক্কানা এন্দি রেস্টত যাইয়ে না, <clears throat> আঁরা এক্কানা ইত অবস্থান গরিয়ে না। তো হুজুরে হদ্দে ভালা না। তো গেইট্টান খুলিয়েনে ছঅলর ফার্মত যহন আঁর নবী ঢুইক্কে, নবীর এক্কান গুণাগুণ আছিল দে কি হইত ফারন না? রসুল পাক ঢুকনর উয়ারে উয়ারে রসুল পাকর শরীলর সুঘ্রাণ ছঅলর নাকর হাঁছে যিয়ে, যারা দূরে দূরে আছিল, হুজুর গেইটর ভুতর ঢুকনর উয়ারে উয়ারে নবীর শরীলর ঘ্রাণ ছঅলর হানত ঢুকনর, নাকত ঢুকনর উয়ারে উয়ারে ছঅল বেগ্গুন আইয়েনে রসুল পাকর কদমত সইদাত ফরি গিয়ে। সুবহানাল্লাহ। বেগ্গুন উগ্গুয়ার ফর উগ্গুয়া, উগ্গুয়ার ফর উগ্গুয়া বেগ্গুন সইদাত যেতে যার। হযরত ওমর দে ওসমানে সুযোগ ফাইয়ে, হুজুর, <clears throat> নাহনু আহাক্কু মিন হাজিল হাইওয়ান। হুজুর, আঁরাই তো সব চাইতে দাবিদার, ছঅল যুদি অনরে সইদা গরিত ফারে দে অয়, আঁই সিদ্দিক আকবর এদ্দে ওমরে কে সইদা গরি ন ফাইত্তাম? হুজুর, এক্কানা অনুমতি দন না। সুবহানাল্লাহ। এই এডে যারা মাজারত সইদা দেয়, আঁই একবার মাজারত বেড়াইতে গিয়ি দে, এডে একজনে গান গার, গান ইবা আঁত্তু খুব সুন্দর লাইগ্যে। ইবা হইয়ুম নবো? বেশি সুন্দর গান, অনরাও মুখস্থ গরি ফেলাইয়েন। <clears throat> হদ্দে ফানির নিচে মোমবাতি, ফানি বাতাস লাগে না। ফানির নিচে মোমবাতি, ফানি বাতাস লাগে না। বাবার কাছে বায়াত হলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ ন হইবেন না বা? এত্তর বলদ গরু পৃথিবীত থাহে না আর। পয়গাম্বর যেডে নামাজ ছাড়া জিন্দেগিত হনোদিন ন থাহে, তাত্তু আর কিছু ন লাইবো। আল্লাহ আঁরা বেগ্গুনে বুঝিবার তৌফিক দান গরক। আমিন হন না। আমার ভাইয়েরা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান গরলেন, ইয়া রাসূলুল্লাহ, ছাগল যদি আপনাকে সেজদা দিতে পারে, উট যদি আপনাকে সেজদা দিতে পারে, আমরা তো আপনাকে সেজদা দিতে পারবো। নবীজি বললেন, হায়ওয়ান মানব জাতিকে সেজদা করতে পারবে, কিন্তু কোন মানব জাতি কোন মানবকে সেজদা করতে পারবে না। সুবহানাল্লাহ। এতাল্লাই কিতাবত বয়ান গরের, সাহাবায়ে কেরাম অক্কলে সাক্ষী দি হইল, আঁরারে রসুল পাকে জীবনত সইদা গরিবাল্লাই ন হয়, আঁরারও ন হয়, আঁরাও রসুল পাকরে হনদিন সইদা ন গরি। সুবহানাল্লাহ। مسجد میں جنت میں مکان اپنا بناتے ہیں نمازی، جنت میں مکان اپنا بناتے ہیں نمازی، مسجد میں بڑی شوق سے جاتے ہیں نمازی۔ সুবহানাল্লাহ। <clears throat> এতাল্লাই মুরব্বি অক্কল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছাগলর ঘটনা ইয়ান দেইয়েনে, ছাগল চরাই আছিল দে হদুগ্গুন ইহুদি অক্কল। ইহুদি অক্কল ইন বেগ্গুন এনগরি চাই থাইক্কে, ফানাজারু ইলা ওয়াজহিন নবী সাল্লাল্লাহু, হুজুর চেহারা চাই থাইক্কে। ছঅল অক্কল যহন সইদাত ফরি গিয়ই, রাখাল যারা ইহুদি অক্কল আছিল, হুজুরর ঘটনা ইয়ান দেইয়েনে, ছঅলর ঘটনা দেইয়েনে, ইতারাও আর হুজুরর বাগানত্তুন নিলিবার আগে ইতারা পরিবার পরিজন বেগ্গুন আইয়েনে রসুল পাকর দরবারে কলমা ফরি ফেলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছঅল অক্কল তো বিবি অক্কলে হইতো, হদে রসুল পাকর শরীরত্তুন আঁই অনরার ওয়াজত হই, পৃথিবীত উগ্গুয়া মরদ ফোয়ায় জিন্দেগির সুগন্ধি ব্যবহার ন গরে, ইবা অইলদে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়া? হুজুরর শরীরত্তুন যিন্দি আঁডি যায়, ইত্তুন বোঁ বোঁ খুশবু বাইর অইতো। সুবহানাল্লাহ। মাইয়াফোয়া অক্কলত্তুন উগ্গুয়া মাইয়াফোয়া জীবনর সুগন্ধি ব্যবহার ন গরে, ইবা অইলদে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এতল্লাই আঁই অনরারে এক্কান হতা হইদ্দে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর <clears throat> হিজরতর পূর্বে হুজুরর বিভিন্ন ধরনর ঘটনা দেহাইয়েনে অমানুষরে মানুষ গরি গিয়ে, কিন্তু মদিনা যঅনর উয়ারে উয়ারে হুজুরত্তুন দেহের দে কি, হুজুররে মারিবাল্লাই প্রায় 82 বার চেষ্টা গরি, হবার? 82 বার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিবাল্লাই চেষ্টা গরি। একবারও তো হাজ ন অয়। আন্নর হুজুর মক্কা হিজরত গরিবার আগেও, এডে আঁরা যে আপ নাচা দে, হদুন মানুষ আপ বাইদ্যা হদে এরিয়া, আপ নাচা দে। হুজুর ফথ বাই বাই যারগই, এডে যাইবার সত সাপের খেলা দেহাই, সাপের খেলা দেহাই, এইল্লা হদুন নাই নে? হ্যাঁ, বাক্স লইয়েনে, মাথার উঅর বাক্স আছে, সাপ লইয়েনে কে যারগই। হুজুরর লই ফথত খরচ অইয়ে। হুজুরে হদ্দে, "আসলিমু তাসলামু।" ইতারা কাফের আছিল, একদল। কলমা ফরো, মুসলমান অ, বেহেস্ত যাইত ফারিবে। সুবহানাল্লাহ। তই আব্বেদে তো গোস্সা উডি গিয়ে। তে কেনে নেতা মিক্কা মানুষ আছিল, ক্যাডার, ক্যাডার, ক্যাডার জাতি আছিল। <clears throat> হদ্দে, তুঁই আব্দুল্লাহর ফোয়া মুহাম্মদ না? হদ্দে। তো তুঁই কি হদ্দে? হদ্দে কলমা ফরি মুসলমান অইলে বেহেস্ত যাইত ফারিবে হদ্দে। হদ্দে তুঁই যে আল্লাহর নবী, ইয়ানর প্রমাণ কি? হদ্দে তুঁই প্রমাণ কি চঅ? হদ্দে কি চাইয়ুম, হঅ না, তুঁই হঅ না। হুজুরে ডাহাদ্দে তুঁই। নাউজুবিল্লাহ হন ন। হুজুরে ডাহাদ্দে তুঁই। <clears throat> হুজুরে হদ্দে তোঁয়ার বাক্সর ভুতর উন কি? হদ্দে সাপ। হদ্দে তুঁই তোঁয়ার সাফত্তুন ফুছার গরিছ, আঁই হন? সুবহানাল্লাহ। হদ্দে হুজুর, অনরে মাইনষে ফঅলা এনে ন হয়। ইয়া তো ফঅলা ধরা হাইয়ে। আঁরা তো উনি দেয় না না। আঁই এতদিন আফনরে দুধ খাবা হাইলাম দে, যে প্রায় 2 বছর অই গিয়ে। হদ্দে ফোঁত ফাঁচ ছাড়া হনদিন আওয়াজ ন গরে। অনে হন দেখি, আফত্তুন ফুছার গরি চাই ফেললে। অনে ফুরা ফঅল ন নে? ওমার অবস্থা তো হারাপ দেহা যার। কেন জিকির গরন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।